Explore under the cover of ওখানের মধ্যে যেটা আছে নাইট, এটা কেমনে কমপ্লিট করবো? সো এখানের মধ্যে তোমরা যাবা, গিয়ে এখানের মধ্যে ঘড়ির মধ্যে একটা ক্লিক মারবা। ক্লিক মেরে ঘড়িটা এদিক দিয়ে কুকুর আছে না, এদিক দিয়ে ঘড়িটা ঘোরাবা আস্তে আস্তে করে নিচে। এই দেখো আমরা আমি যেভাবে উঠাচ্ছি এভাবে উঠাই একটা পিগের একটা চিহ্ন আছে না ইঁদুরের আগে, ওটা পর্যন্ত রাখবা তোমরা। ওকে, আর একটু নিচে, একটা নিচে, আবার ওটাও এইখানের ভিতরে এনে এরপরে কনফার্ম চেঞ্জ মেরে দিবা। এরপরে চেঞ্জ মেরে দেওয়ার পরে এরপরে আর কিছু করতে হবে না, এরপরে জাস্ট ব্যাক দিবা। ওই দেখো দরজাটা খুলে গেছে। এরপরে দরজাটা খুলে যাওয়ার পরে তুমি তোমার গন্তব্যে চলে যেতে পারবা গাইস। সো টিপসটা কেমন লাগছে তোমরা কমেন্টে বলো। সো এদিক দিয়ে সামনে দেখতে পাচ্তেছো দরজা একটা খোলা আছে, দাঁড়াও এখানে ভিতরে যাই কি করা যায়। আর গাইস এখানে টিপস অ্যান্ড ট্রিক্স আরও পেতে চাইলে সবাই subscribe করে রাখো।
Zongxian, did the family head really say everything is ready and the plan will go through? Good. My father's and sister's sacrifices weren't in vain. The bandits and the Song Court owe us a debt of justice, and we'll make them pay one day.
But that wandering
A Jianghu one?
Let Brother Zongxian. Fine then.